হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সব সকলেই। গাইস ফাইনালি ফাইনালি আমরা একটা ভিডিও নিয়ে আসলাম, সাঁইত্রিশ কিলের একটা বুয়া, মানে বুয়া কি করতে পারছি আজও না আমরা সাঁইত্রিশটা কিল করতে পারছি নাকি আমরা কিন্তু আগের মতন আমরা র্যান্ডম খেলা শুরু করে দিলাম। গাইস দেখতে পাচ্ছেন র্যান্ডম খেলার সময় আমি একলা এখানে নামলাম, ওদের ওরা একলা ওদিকে নামলো। আমি এখানে দেখতে পাচ্ছি একটা ইয়ম পেপার, একটা মিউজিক পাইলাম আর একটা জি সিক্সটি নাইন, সামনে একটা এনিমি। গাইস এই এনিমিটা আমাকে কীভাবে হেডশট দিল। আর গাইস আপনার সম্পূর্ণভাবে দেখেন। গাইস অনেকক্ষণ পর আমাকে মারার পর আমি ফির আমি নামলাম। এরপর দেখতেই পারবেন কি খেলাটা আমি দেই না কেন, দেখতেই পারবেন। আমি দেখতে পাচ্ছি এখানে আমার মরার পর এখানে সবাই লুট করা করি শেষ করলো। এরপর আমিও নামলাম, দেখি কিছু গান টান হয়ে গেছে নাকি, এই ভালো পরিমাণ একটা গানও হয়ে গেছে, তাই আমি গানগুলো নিয়েছি। এই একটা ইয়ে নিলাম এমপি ফোরটিন। গাইস এরপর দেখতে পারবেন খেলা কীভাবে আমরা কি ম্যাচটা বুয়া করতে পারছি। আমি এরপর একটা গাড়ি নেব, গাড়ি নেওয়ার পর দেখতেই পারবেন আপনি কীভাবে আমি এনিমি মারি। তার জন্য আমাকে দেখতে সবাই ক্লক টাওয়ার গেছে, আমাকে ক্লক টাওয়ার যাইতে হবে, কারণ এদের সাথে খেলা লাগবে। দেখতে পাবেন ওরা সেই লেভেল কিল করতেছে। গাইস ফাইনালি আমিও ওখানে যাব, যাওয়ার পর দেখি আমিও কটা কিল করতে পারি। দেখুন অলরেডি তারা চারটা কিল করে ফেলছে। আর গাইস আমি ওদিক যেতে গেতে দেখো কটা কিল করে ফেলে, অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন যে কটা কিল করে ফেলছে, ঠিক আছে? আপনাকে দেখেন তামসা দেখেন, দেখতে পারবেন ওরা যে এত পরিমাণ যে র্যান্ডম যে এত পরিমাণ যে কিল করে আমি কল্পনা করতে পারিনি যে সে তারা কিন্তু ভালো প্লেয়ার ছিল, তাই সেই কারণে তারা কিন্তু মরলে সাথে দিবে, কোনো কথা নেই। আমি দেখে আমি কি মরছি আজও আর কি মরিনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন সে আমার একটা এনিমি এখানে আসতে তারা লকডাউন করছে, আমার এখানে আরেকটা আসছে রাজ দেবে। তারপর এখানে আমি কনফার্ম চলে গেলাম। এদিকে দেখতে পাচ্ছেন এনিমিটা আমাকে মারতে চলে আসলো, এদিকে ওয়াল মেলে আমি এদিকে গেলাম, যাবো দেখলাম কিছু ড্যামেজ ছিল, আমি মনে হচ্ছে ওই এনিমিটা ওদিকে আছে, তাই আমি এদিকে একটু মেডিকেল করতেছিলাম। তারপরে দেখি না ওদিকে যাই যেদিকে মারি, এদিকে যাওয়ার পর দেখি ওকে এনিমি মানে আমার টিমমেটরা মেরেছে। দেখুন সাত আর পাঁচ তেরোটা চোদ্দোটা কিল করে ফেলো অলরেডি। গাইস ফাইনালি দেখতেছি আমি এখানে বসে বসে খালি ওই যে বাইরে ভাই ওরা এত কিল করতেছে আর আমি কী করবো। যাক গাইস ওরা এত কিল করতেছে, তাই আমি আর বেশি দেরি না করে আমি ফ্যাক্টরি চলে যাই। দেখতেই পাচ্ছেন গাইস ওরা দেখতে পাচ্ছেন কত কিল করতেছে। এখন ফ্যাক্টরি যাবো সবাই মিলে। তিন নম্বর কিন্তু অলরেডি গেছে, এখন দেখছেন আমিও যাবো। ঠিক আছে আমি ফাইনালি আমি করতেছি এখন যাই। তারপর আমি চলে গেলাম ফ্যাক্টরি ফ্যাক্টরি আসার পর দেখতে পাচ্ছি একটা এনিমি আমাকে লকডাউন করে দিল। এরপর আমার একটা সুই ছিল, মানে জানেন তো সুইটা আমি ওখানে কিনে নিচ্ছি। দেখেন এখানে নেট নেই, তার আগে আমি এটাকে আমি নকডাউন করে দিলাম, মানে একবার টিম ওয়াইপ আউট করলাম। তারপরে আমি পিছনে যাওয়ার সাথে সাথে দেখি ওই এনিমিটাকেও মেরে দিয়েছে। আর কি করার, এরপর আমি মানুষের ট্রাকটা দিয়ে আমি গেলাম, ওদের সবাইকে নিলাম, জুন দিকে বেড়াই, তারা আমার মতো সবাই চড়তেছে। আর তিন নম্বর আমি বলছি এক নম্বর কইছি চলো, তা সে চললো, আমি তাদেরকে পার করে দিই। মানে আমি এখানে জুন পুষার, অবশ্যই জুন পুষার মনে করতে পারেন, আমার গাড়ি সব কিছু আমার কাছে আছে। তারপর আর কি করার, আমরা আমি তারপর দেখে জোনের ভিতরে নিয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন গাইস, এখন আমরা এখানে লাস্ট জোন দিয়েছে ওখানে, মানে এটা কী কয় বিমান শক্তির পাশে কী কয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমার খেয়াল নাই। কোলকটা নাকি কয় আমি বুঝি না এরা। তারপর দেখবেন অলরেডি এরা কিল করতেছে আর কিল করতেছে। এসে আমি এখানে একটা মারার পর আমি একে ডাউন করলাম, সাথে কিল কনফার্ম দিলাম। এরপর এর কাছে মানে সব কিছু আসলো, চাবি টাবি সব কিছু আসলো। তারপর আমি চাবি মানে যে ওটা আছে ওইটা নিলাম, আরে সুইটা নিলাম। নেওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন, এরপর দেখতে পাবেন গাড়ির খেলা, মানে গাড়ির খেলা আর খেলা দেখলে আপনি অবাক হয়ে যাবেন গাইস। এখানে আমার গাড়িটা আটকে যাওয়ার পর আমাকে এক শট কেটে ফেলে দিন। আর এক নম্বর এদিকে নামার পর দেখতেই পারবেন এখানে আমাকে আমি এখানে মনে হচ্ছে আমার এটা। তারপর দেখতেছি ওরা কিল মানে পেয়ে গেল, আর কি করার, কোনো করার নেই। তারপরে আমি এদিকে দেখেছি তাদের কিল কতগুলো হয়ে গেছে, দেখলাম বারো এগারো পাঁচটা ছয়টা, আর আমি মাত্র দুইটা কিলের উপরে আর করতে পারিনি। তারপর আর কি করার, এখানে গাড়ি নিয়ে করতেছি আর করতেছি গাড়ি, দেখছেন কতটা গাড়ি এখানে। আর আমি এখানে আস্তে আস্তে গাড়ি চালাতেছি, তখন গাড়িটা যখন না ফাটায়, ঠিক আছে। তারপর আমি আর কী করার, আমি এদিকে গেলাম, যাইতেছি আর যাইতেছি, আর আমি কইতেছি একটা কিল কি আর পাবো না, আমার আমার এত দক্ষ, ওরা খালি কিল করতেছে আর আমি বসে বসে। যাই হোক গাইস, দেখতে পাচ্ছেন ওই এনিমি আমার চার নম্বর টিমমেটকে ডাউন করে দিল। সাথে সাথে দেখতে পাচ্ছেন তারা রিভাইভ ধরবে, দেখতে পারবেন। কিন্তু আমি এখানে একটা ম্যানকে উড়াই দিলাম। তারপর এখানে আমার একটা ভুল হওয়ার কারণে আমি এখানে ডাউন, ফাইনালি ডাউন হয়েছি। তারপর তারপর কি পাঁচ মেরে দিল, মেরে দেওয়ার সাথে সাথে আমি রিভাইভ। কি ভাই, এখন টিমে থাকলে র্যাঙ্ক পুশ যখন ব্যাপারই না, ঠিক আছে। যাই হোক গাইস, ওখানে দেখছি একটা মানে গাড়ি নামাচ্ছে, আমি সেই গাড়ি ওখানে নামলাম। দেখতে পাচ্ছেন ওখানে গাড়ি ওখানে নামার সাথে সাথে আমাকে ড্যামেজ দিয়েছিলো। আমি তো জোনের বাইরে একটা এনিমি মানে হচ্ছিলাম। তারপর দেখি এখানে লুট বক্স, কোনো লুট বক্সে কোনো যাবে নেই, আর কি কোনো করা না। তারপর দেখছি এখানে একটা মনস্টার ট্রাক, এটা নিয়ে নিলাম। তারপর দেখতেছি ওখানে সামনে একটা আরেকখানা আছে, এটা একটু বেশি ড্যামেজ দেয় নাই। তারপর দেখছি আমাদের যে একটু আগে যে এটা নামাইলো মনস্টার ট্রাক ওইটা আছে। তারপর এটা কী করার, সবাই সবাই গাড়ি নিয়ে যাওয়ার আছে। এরপর দেখো মনস্টার ট্রাকের কি খেলা, আর একটা এনিমি বাঁচি থাকবে লাস্টে। দেখো আমরা কীভাবে বুয়েরা করি, দেখতেছি এই এই যে এনিমিটা, এটা আমার ম্যানকে একবার শটকে ফেলে দেওয়ার পর ম্যানের যা অবস্থা হয়। আর একটা আর দুইটা এনিমি আছে, দুইটাকে তার মধ্যে একটাকে মারিয়ে দিল, ডাউন করে দিল। আর এই যে কনফার্ম একেও মেরে দিল গাইস। একেও মেরে দেওয়ার পর বুইয়া করলাম, ফাইনালি বুইয়া হয়ে গেল। দেখতেছেন সাঁইত্রিশটা আটত্রিশটা কিলো একটা বুইয়া করলাম। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন।